ওয়ালাইকুম রহমতুল্লাহ। Big update, big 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 update, good news for everyone. আমাদের লাইভ কয়েন এক্সচেঞ্জে আপনি এখন ডিসেন্ট্রালাইজ যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনি সংযোগ দিতে পারবেন, আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। Decentralize wallet, Trust Wallet, Bybit, Bitget, Token Pocket, Sample, MetaMask, যে কোনো ওয়ালেট, ডিসেন্ট্রালাইজ যে কোনো ওয়ালেটে আপনি আপনার মেম্বারকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাতে পারবেন এবং আপনার পুরাতন যে অ্যাকাউন্টটা আছে ওটা আপনি লগ ইন করতে পারবেন আমাদের ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলোতে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেটের ভেতরে আমাদের লাইভ কয়েন এক্সচেঞ্জের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং সেটা কিভাবে লগ ইন করবেন। সর্বপ্রথম আপনি যাকে অ্যাকাউন্ট করাবেন তার রেফার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। প্রথমত রেফার লিঙ্কটা কপি করে, এই যে যেমন এখানে একটা রেফার লিঙ্ক আছে, এটাকে আমি কপি করে নিচ্ছি। কপি করে আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবো। এই যে আমি কপি করে নিলাম, এই যে কপি লিঙ্ক করার পর আমি এখন ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। ওকে, আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। এই যে আমাদের এই যে ট্রাস্ট ওয়ালেটটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে ট্রাস্ট ওয়ালেটটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে গিয়ে আমরা মূলত এখন আমাদের লাইভ কয়েন এক্সচেঞ্জের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবো, ঠিক আছে? দেখেন, ওকে, আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসলি। ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হবে কি, এই যে এখানে ডিসকভার নামে একটা অপশন আছে, ডিসকভার অপশনে চলে যাবেন, ঠিক আছে? আমি ডিসকভারে টাচ করার পরে এখানে উপরে সার্চ বার আছে, এই যে উপরে সার্চ বার আছে, আপনারা সার্চ বারে টাচ করবেন। সার্চ বারে টাচ করার পরে এখানে চাপ দা ধরে লিঙ্কটা পেস্ট করে দিবেন। এই যে দেখেন, পেস্ট করে দিলাম। দেখেন আমার লাইভ কয়েনের রেজিস্ট্রেশন লিঙ্কটা এখানে চলে আসছে। তারপর এই যে নিচে মোবাইলের নিচে দেখেন একটা, এই যে মোবাইলের নিচে এই যে এটা এই যে দেখেন এখানের মধ্যে একটা সার্চ অপশন আছে। এই যে আমি দেখাচ্ছি, দেখেন এখানে সার্চ অপশন আছে। আমরা এই সার্চ অপশনে একটা টাচ করে দিব। ওকে, একটু ওয়েট করি। ওকে, দেখেন কি চমৎকার livecoin.in চলে আসছে। সো এবার আমরা আমাদের এখানের মধ্যে ইমেল নাম্বার বসাবো। একটা ইমেল দিব আমি এখানে, মনে করেন যে আমার নাম দিয়ে আমি একটা ইমেল দিলাম, আন্দাজে দিলাম, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর সুবিধা হবে। gmail.com একটা ইমেল দিলাম। কোন দেশ সিলেক্ট করবো আমরা? বাংলাদেশ, ঠিক আছে? এই যে বাংলাদেশ আমরা সিলেক্ট করলাম, বাংলাদেশ। তারপরে এখানে আমরা মোবাইল নাম্বারটা দিব, 0 বাদে 1 দিয়ে 7387749 বা যে কোনো একটা দিলাম, হ্যাঁ, 0 বাদে, হ্যাঁ। তারপরে আমরা দিব হচ্ছে পাসওয়ার্ড। এখানের মধ্যে আমি একটা আন্দাজে একটা পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে? তারপরে এখানের মধ্যে একটা দিবেন, এটাতে দিবেন কনফার্ম পাসওয়ার্ড, মানে উপরে নিচে দুই জায়গায় একই রকম পাসওয়ার্ড দিবেন, একই ধরনের পাসওয়ার্ড, ঠিক আছে? একই পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেন। আপনার কাজ হবে এখানে ক্লিক here to registration, এই যে ক্লিক here to registration করার পরে আপনার ইমেলে, আপনি যে ইমেলটা এখানে দিয়েছেন, আপনার এই যে ইমেলটা এখানে দিয়েছেন, এই ইমেলের মধ্যে আপনার একটা কোড চলে যাবে, ঠিক আছে, ওটিপি চলে যাবে। ওটিপিটা এনে বসায় দিবেন, দেন আপনার অ্যাকাউন্টও হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এটা পুরো সিস্টেমটা দেখাইলাম না, ঠিক আছে। আপনারা অলরেডি যারা অ্যাকাউন্ট করতে পারেন তারা কিন্তু বুঝে গেছেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। পুরো এভাবে করে জাস্ট নিচে টাচ করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমাদের পুরাতন অ্যাকাউন্ট হোল্ডাররা অনেকেই লগ ইন করতে পারছেন না ট্রাস্ট ওয়ালেটে অথবা টোকেন পকেটে, তাদের জন্য আমি এখন দেখাই দিব। আমার যে আইডিটা আছে, আমার আইডিটা এখানে লগ ইন করবো। লগ ইন করার জন্য আমাদের পুরাতন লোক যারা আছি আমরা, আমাদের যাদের আইডি অলরেডি আছে আমাদের লাইভ কয়েনে যারা আমরা কাজ করতেছি, তারা প্রথমত এরকম একটা ইন্টারফেস যখন আসবে, এরকম ইন্টারফেস যখন আসবে, আসার পরে আমাদের তো তার কোনো অ্যাকাউন্ট করা লাগবে না, আমাদের নিচে চলে আসবো, ডিরেক্ট নিচে আসবো। আসার পরে যে সাইন ইন নামে একটা অপশন পাবো, আমরা ডাইরেক্ট সাইন ইনের উপরে টাচ করে দেবো। আমি সাইন ইনে টাচ করলাম, সরি, এগুলোর মধ্যে এগুলো আমাকে কেটে দিতে হবে একটু, এই জিনিসগুলো আমাকে কেটে দিতে হবে। ও সরি, এই যে সাইন ইনের উপরে টাচ করার পরে দেখেন আমার এখানে সাইন ইনের অপশনটা চলে আসছে, এই যে সাইন ইনের অপশনটা চলে আসছে। এবার আমি আমার এখানের মধ্যে জিমেলটা দিব, আমি জিমেলটা দিয়ে দিচ্ছি MUK। ওকে, আমি আমার জিমেল দিয়ে দিলাম। এবার এখানে পাসওয়ার্ডটা দিব, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমি একটু পজ করে দিচ্ছি, ভিডিওটা একটু পজ করতেছি, কারণ হচ্ছে পাসওয়ার্ডটা আমি কাউকে দেখাতে চাচ্ছি না, সেজন্য পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি আবার ভিডিওটা চালু করে দেবো, ঠিক আছে। ওকে, আমি অলরেডি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানের মধ্যে, আমি অলরেডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। জাস্ট এবার আমি করব কি, আমি এটাকে সাইন ইন করে দিব, ঠিক আছে। জাস্ট সাইন ইন করে দিব এখানে। আমি এখন সাইন ইনের লগ ইনের উপরে টাচ করলাম, তারপর দেখেন, এই দেখেন চমৎকারভাবে আমাদের লাইভ কয়েনের পুরো সিস্টেমটা আমাদের এখানে চলে আসলো, ঠিক আছে। হ্যাঁ, আমাদের ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আমাদের লাইভ কয়েনের যে এক্সচেঞ্জার আছে, আমাদের লাইভ কয়েনের এক্সচেঞ্জারটা আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেটের ভিতরে কিন্তু এত চমৎকারভাবে আমরা খুব সহজেই লগ ইন করতে পারবো, ঠিক আছে। সো এখন থেকে আর কোনো ডর ভয় নেই, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে কাজ করেন, ঠিক আছে। কারণ হচ্ছে আমাদের গুগল ক্রোমে আমাদের একটু ঝামেলা হওয়ার কারণে আমাদের এই লাইভ কয়েন এক্সচেঞ্জ আমাদের জন্য একটা চমৎকার সুযোগ নিয়ে আসছে। ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে আমরা এখন থেকে আমরা কাজ করতে পারবো, আমাদের লগ ইন করতে পারবো এবং হচ্ছে আমরা কাউকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাতে পারবো সব ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে।